আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি এমন জায়গায় চলে আসলাম, আপনার একটু দেখাই, আপনারা দেখেন কীরকম করে কি জিনিসপত্র বিক্রি করা হয় এখানে। যে দেখেন সম্পূর্ণ একটা সুন্দর একটা মার্কেট। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখে, আপনারা শুধু দেখবেন, বুঝছেন? আপনারা শুধু দেখবেন, আমি দেখাবো। আপনারা দেখবেন, আমি দেখাবো। আপনারা শুধু দেখবেন কাপড় কীভাবে বেচে, কী কী আছে এখানে। এটা প্রতি শুক্রবার একবার বসে, বুঝছেন? প্রতি শুক্রবার একবার বসে। কত ধরনের কিছু এখানে বিক্রি করা হয় দেখেন। ভিডিও একটু লম্বা হবে, একটু আপনারা ধৈর্য ধরে একটু দেখবেন। এই যে সে কী কী বিক্রি হয় আপনি আপনাদেরকে সবগুলো দেখাবো আজকে এখানে, সব কিছু দেখাবো। দেখেন আনটা আছে না, আনটা তো বিক্রি হয়। একটু দেখেন, এটা পুরাতন জুতা, জুতাগুলো খুব ভালো আছে। দেখেন খুব সুন্দর সুন্দর জুতা আছে এখানে। আমি আপনাদের দেখে শুধু দেখবেন, আপনারা দেখবেন, দেখেন আপনারা কি কি বিক্রি হয় এখানে। দেখেন পুরাতন ঘড়ি কিনছে, পুরাতন ঘড়ি। এখানে সব কিছু আছে, নাই এরকম কোনো জিনিস নেই, এখানে সব কিছু আছে। এখানে বিক্রি হয় না এমন কিছু নয়। দেখেন ব্যাগ, এগুলো ব্যাগ, সম্পূর্ণ জিনিসকে বিক্রি করা। এটা একটা ফাঁসার বলে, এটা হলো ফাঁসার, শুক্রবার একবার বসে এটা। এটা হচ্ছে ফাঁসার, এটা হচ্ছে ফাঁসার, প্রতি শুক্রবার একবার বসে। শার্ট বিক্রি করছে একটা 10 টাকা, একটা শার্ট 10 টাকা। এখানে একটা সম্পূর্ণ বিক্রি আছে, এখানে নাই দেখেন এরকম জিনিস নেই এখানে। আপনাকে ধৈর্য ধরে দেখবেন, ভিডিও একটু লম্বা হবে, এই জন্য আমি কিছু কিছু কাটছাট করে পোস্ট করবো, আপনি দেখবেন, শুধু দেখবেন। অনেক কিছু বিক্রি হয় এখানে। জুতার অবস্থা দেখেন, আচ্ছা দেখেন আপনাদের একটু দেখাই। এই বাজারটা দেখেন, এই যে বাজার, এই পুরা বাজার এটা। এটা হলো পাচার, এটা খুব সবসময় বসে না, প্রতি শুক্রবার একবার বসে।